হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব 6th Semester DSE হিস্টোরির একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হলো, মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্যগুলি লিখ। মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্যগুলি লিখ। এর আগের প্রশ্নতে কিন্তু আমি দিয়েছিলাম মার্কেন্টাইলবাদ কাকে বলে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের বিষয় মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। উত্তরে কি বলছে, মার্কেন্টাইলবাদ। মার্কেন্টাইলবাদ বলতে বোঝায় সপ্তদশ শতকে চূড়ান্তবাদী রাষ্ট্রের রাজনৈতিক শক্তি ও প্রতিপত্তি, অর্জনের জন্য অনুসৃত একটি বিশেষ অর্থনৈতিক নীতি। মরিস ভব যদিও বলতে চেয়েছেন মার্কেন্টাইলবাদ ছিল বাণিজ্যের মাধ্যমে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। মার্কেন্টাইলবাদ ছিল বাণিজ্যের মাধ্যমে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং মূলত এটি আদিম সঞ্চয়শীল অর্থনীতি। মার্কেন্টাইলবাদ বা মার্ক্সবাদী অর্থনীতিবিদদের মতে কী ছিল, বাণিজ্যিক সংস্থাগুলি একচাটিয়া অধিকারের মতাদর্শ, বাণিজ্য ও শিল্পের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, কর, শুল্ক ও সংস্থার আইন, বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা যুদ্ধক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিয়েছিল। ফলে কী হচ্ছিল, মার্কেন্টাইলবাদের প্রবক্তাদের বিশ্বাস ছিল বৈদিক বাণিজ্য প্রতিদ্বন্দ্বিতা থেকে রক্ষা এবং উৎপাদন বৃদ্ধির মাধ্যমে জাতীয় সম্পদ বৃদ্ধি পাবে। মানে এটা কি, যে বিদেশ থেকে আমদানি করা বন্ধ করতে হবে, রপ্তানি বাড়াতে হবে। এবার বলছে মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য বলছে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ পণ্য লেনদেন করা, প্রতিটি দেশ চাইতো আমদানির চেয়ে রপ্তানির পরিমাণ বৃদ্ধি করা, যাতে বৈদেশিক বাণিজ্য বিনিময়ের মাধ্যমে অর্থ সম্পূর্ণ আরোহণ করা যায়। দুই নম্বর ছিল অর্থনৈতিকভাবে প্রত্যেকটি দেশ স্বনির্ভরতা অর্জন করবে এবং বাড়তি পণ্য বিদেশে রপ্তানি করবে।
3 নম্বর ছিল কৃষি শিল্পজাত পণ্য উৎপাদন স্বনির্ভরতা হলো কোনো দেশের আত্মনির্ভরশীল মাপকাঠি। তাই শিল্পজাত পণ্যের একটা নির্দিষ্ট অংশ তারা বাইরে পাঠাবে। তারপরে 4 নম্বর ছিল খাদ্যশস্যের জন্য পণ্যের মুখের দিকে তাকিয়ে না থেকে, বলছে খাদ্যশস্যের জন্য অন্য দেশের বা পরের মুখের দিকে তাকিয়ে না থেকে কি করতে হবে, নিজের দেশে উৎপাদন করতে হবে এবং নিজেই নির্ভরশীল হতে হবে। একটিভাবে শিল্প উৎপাদনের কাঁচামাল সংগ্রহ করতে হবে। খাদ্যশস্যের সাথে সাথে শিল্পের উৎপাদনেও কাঁচামালও সংগ্রহ করতে হবে। তারপরে 5 নম্বর কি বলছে, বৈদিক বাণিজ্য পরিচালনার জন্য বাণিজ্য তোপ নির্মাণ করতে হবে, নৌবাহিনী গঠনের দ্বারা এবং সুরক্ষার ব্যবস্থাও নিতে হবে। 6 নম্বর বলছে প্রয়োজন মতো উপনিবেশ গড়ে তুলতে হবে, এর দ্বারা বাজার সৃষ্টি ও কাঁচামাল সংগ্রহ করা যাবে। সামুদ্রিক এবং বাণিজ্যিক পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, এমনকি প্রয়োজনে যুদ্ধের আশ্রয় নিতে হবে। তারপরে কি বলছে, বিদেশে বিদেশে বাণিজ্যরত কি হচ্ছিল ব্যবসায়ী গোষ্ঠীর নিরাপত্তা ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে তাদের সনদ প্রদান এবং বিভিন্ন পণ্যের ব্যাপারে শুল্ক সংক্রান্ত সুবিধা প্রদান করতে হবে। তারপরে বলছে 8 নম্বর বলছে আভ্যন্তরীণ বাণিজ্যের পণ্য বিক্রয় বৃদ্ধিকরণ করতে হবে এবং উৎপাদন শ্রমিক সরবরাহ করতে হবে। কৃষিতে মজুত নিয়োগ, খনি অন্যান্য ক্ষেত্রে কী হচ্ছিল কায়িক শ্রমের জন্য শ্রমিক প্রভৃতি প্রশ্নে দেশের জনসংখ্যা বৃদ্ধি করতে হবে। মার্কেন্টাইলবাদের মূল কথাই কি ছিল, বিদেশি ব্যবসা বাণিজ্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা রক্ষা করা, মানে বিদেশি দেশগুলির সঙ্গে নিজের দেশের বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা রক্ষা করা। তাই রাষ্ট্রকে এ বিষয়ে কী করতে হবে, সজাগ থাকতে হবে। বেসরকারি প্রতিষ্ঠানগুলি যেন রাষ্ট্রের স্বার্থে, বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন রাষ্ট্রের স্বার্থেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। এই ছিল প্রশ্নটির উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।